স্ক্রিনে আপনি এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের আওতাধীন দিগরাজ মৎস্য উৎপাদন ও বিপণন কেন্দ্রের মূল ফটকের চিত্র।
হ্যাঁ, এইখানে আসছি আমরা মাছ ধরতে। তো এই পাশের ভিউটা আপনাদের একটু দেখাই। এখান থেকে ট্রেন লাইন গেছে, এই পাশে হচ্ছে দিগরাজ বাজার। তো চলেন ভিতরটা কেমন আপনাদেরকে দেখাই। আর সেই সাথে আমরা এখানে মাছ ধরবো, কি মাছ পাই না পাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো video টা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন, ভিতরে ঢুকেই পাশে এরকম একটা পুকুর আছে। এখানে মোট তিনটা পুকুর আছে, বড় ছোট মিলিয়ে। প্রথমটা একটু ছোট, তারপর একটা বেশ বড়।
এখানে ভিতরে এক পাশ থেকে এরকম রাস্তা চলে গেছে, আর রাস্তার পাশে সারিবদ্ধ তিনটি পুকুর, আর এরকম বাগান আছে দুইটা। বিভিন্ন রকমের গাছ আছে, আম গাছ আছে এবং মেহগনি গাছ সহ বিভিন্ন রকমের গাছ। আর এটি হচ্ছে মাঝের পুকুর, এই পুকুরেই মূলত আমরা মাছ ধরেছি। এখানে মাছ ধরতে হলে আপনাকে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে টিকিট কিনতে হবে। এখানে একটা নির্ধারিত মূল্যের টিকিট বিক্রি হয়। আর যেদিন মাছ ধরা হবে সেদিন ভোর 4টায় হচ্ছে এখানকার গেট খুলে দেবে এবং ভিতরে ঢুকে আপনি তখন থেকেই মাছ ধরা শুরু করতে পারবেন পরবর্তী দিন বিকাল 4টা 5টা পর্যন্ত। আমরাও ঠিক ভোর 4টায় ওখানে পৌঁছাই এবং ভিতরে গিয়ে চারটার করে মাছ ধরা শুরু করে দিই এবং সকাল 8টা পর্যন্ত বেশ কয়েকটি মাছও পেয়ে যাই। তারপর আমরা হচ্ছে টোটাল এরিয়াটা ঘুরে দেখার জন্য বের হই। তো দিগরাজ মৎস্য উৎপাদন ও বিপণন কেন্দ্রকে সংক্ষেপে ফিশারিজ বলে। তো আমরা ফিশারিজের একদম শেষ প্রান্তে গেলাম, সেখানে হচ্ছে পশুর নদী। আর সেখানে গিয়ে দেখতে পেলাম বাম পাশে হচ্ছে নৌবাহিনীর টার্মিনাল এবং ডান পাশে ছিল কোস্টগার্ডের টার্মিনাল। অনেকগুলো জাহাজ এখানে ছিল। পরিবেশটা এত সুন্দর, মানে দারুণ নয়নাভিরাম দৃশ্য আমার কাছে মনে হয়েছে। স্ক্রিনে এখন যে জাহাজটি দেখতে পাচ্ছেন এটি মেবি কোস্টগার্ডের জাহাজ। এটা হচ্ছে একটা বড় যুদ্ধ জাহাজ। আর বাম পাশের দিকে হচ্ছে নৌবাহিনীর টার্মিনাল। এটা নৌঘাটিও বলতে পারেন, বাংলাদেশের নৌবাহিনীর ঘাঁটি এটা। আর তার ওই পাশে আছে হচ্ছে মোংলা পোর্ট। পশুর নদীর তীরে পাকিস্তান আমলে তৈরি করা হয় এই ফিশারিজ। তো এইখানে ঘুরে বেশ ভালো লাগলো, অনেক সুন্দর পরিবেশ। আর তাছাড়া আমরা বন্ধুবান্ধব মিলে আসছি তো, যার জন্য বেশ Enjoy করলাম। আর এই পাশটাতে ছিল হচ্ছে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, সেখানকার কিছু স্থাপনা এখান থেকে দেখা যায়।
ভিতরে অনেকগুলো আম গাছ আছে, আর প্রত্যেক গাছে আম পেকে পেকে একদমই ঝুলে রয়েছে গাছে।
তো আমরা কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিয়ে কয়েকটি আম পেড়ে খেয়েছিলাম এবং তারাও আমাদেরকে অন্য দু একটি গাছের পাকা মিষ্টি আম খেতে দিয়েছিল। আমাদের সাথে কিন্তু রয়েছে জওয়ান মুভির সেই হিরো, দেখতে পাচ্ছেন এই যে।
হোটেলের মতো খাবার বিক্রি করছেন। এখানে যারা বড়শি দিয়ে মাছ ধরছেন ওনারা আসলে এখান থেকে খাবার নিয়ে খাচ্ছেন। এই যে দেখেন খিচুড়ি আছে। এ ভাই, খিচুড়ির সাথে আর কি আছে? গোশ। কিসের গোশ? কই মুরগি, তাই না? আচ্ছা, এই ইয়ে কত আপনার বক্স কত?
120 টাকা।
120 টাকা প্লেট।
এই কি আস্ত করে দিছি তো।
এই যে গোশ আর খিচুড়ি দিয়ে
শুধু করে দেন আপনি, হাড্ডি দিন। হাড্ডি দেবো।
ভালো একটা আয়োজন করছেন ওনারা।
ও ফাইন, খুব মনোযোগ দিয়ে বসে বা দেখতেছো না?
পাপ্পু আর দীপু উপরে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছিল, আর ভাগ্নে হচ্ছে এখানে বড়শি পেতে নিয়ে বসে আছে। আর এই পাশে ছিলাম হচ্ছে আমি, এই যে আমি, আর নিয়ন হচ্ছে video করতেছিল। এই হচ্ছে আমাদের ঘাট, আর পাশে এই আর একটা ঘাট, ওই পাশে আরও কয়েকটি। সবচেয়ে বড় পুকুরের একদম মাঝামাঝি জায়গায় ছিল আমাদের ঘাট। তো আমরা মোটামুটি ছোট বড় মিলিয়ে ভালোই মাছ পাচ্ছিলাম। তো নিয়ন আর আমি হচ্ছে সিঙ্গেল এক কাটা দিয়ে মাছ ধরতেছিলাম, আর মাঝখানে কয়েকটি সেট থ্রো করা ছিল। তো আমার কাছে কিন্তু সিঙ্গেলে মাছ ধরতে অনেক মজা লাগে, যে মাছে খোটালেই টান দিলে মাছ বাঁধে।
মোটামুটি সব ঘাটেই মাছ হচ্ছে, ছোট অথবা বড়। এই যে দেখতে পাচ্ছেন। বাবা, বাইন মাছ তাই না? এটা কি বাইন, নাম জানা আছে?
শালবেন।
শাল বাইন।
ওখানে বড় বড় সাইজের কিছু মৃগেল মাছ আছে, তাছাড়া রুই, কাতলা এবং গ্রাস কাপ, ব্ল্যাক কাপ সহ আরও বিভিন্ন রকমের মাছ রয়েছে। আমরা বড় একটি ব্ল্যাক কাপ মাছ হিট করি। তো এই মাছটি উঠাতে আমাদের অনেক সমস্যা হয়ে যায়, কারণ অনেকগুলো বড়শি পেঁচিয়ে গিয়েছিল ওখানে। তারপর আস্তে আস্তে এভাবে সুতা ধরে মাছটিকে ওঠানো হয়। তো মোটামুটি সাইজ ভালোই ছিল। তো একদম বিকেলের দিকে এসে আমার বড়শিতে অনেক বড় একটি মাছ বাঁধে, কিন্তু মাছটিও এরকম বড়শি পেঁচিয়ে ফেলে অনেকগুলো, যার ফলে অনেকে টানাটানির জন্য মাছটির মুখ থেকে বড়শি খুলে যায় এবং মাছটি চলে যায়। আসলে এই ঘটনাটি অনেক দুঃখজনক ছিল।
এই হচ্ছে আমাদের আজকের সারাদিনের রেজাল্ট। এই হচ্ছে আমাদের আজকে সারাদিনের রেজাল্ট। এই যে দেখেন, মাশাআল্লাহ ভালোই হয়েছে। কয় কেজির মতো হবে টোটাল? এই যে দেখেন, আমরা এই দিগরাজ ফিশারিতে আমরা সারাদিন আজকে এই মাছগুলো পাইছি আলহামদুলিল্লাহ। কিন্তু মাছগুলো একটু কাবু।
তো ওই দিন আমরা খুব ভালো একটা দিন কাটাই, অনেক মজা করছিলাম, আর বন্ধুবান্ধব মিলে এরকম একটা Enjoy করতে পেরে আমাদের আসলে খুবই ভালো লাগতেছিল। আর আমাদের video ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন আরও নতুন নতুন video সবার আগে দেখার জন্য।